এই মিজান কই করনি রে?
জি চাচা, করো করো।
এখন আমার কথা বল, আমি কিতা কই?
কোন
এ আমি যে বাবা নামাজ কইবে যে সিলেট থেকে মেয়ের ফাটিয়ারা দেখবার লেগে আইছিল, হ্যাঁ, এরার সাথে আমার মাত কথায় বনছে না, এরার সাথে আমি বিয়া খাইতাম না। আর এরা কইবে আমার তো রাইতো, এরা খবর লাগা।
কোন না তাঞ্জি যাইছেন। ও মিজান ভাই,
এই মিজান, এইদিকে আসো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। তুমি কই যেতে বাবা?
আব্বা আমি একটু টাউনে যাইমু।
টাউনে যেতে? নমাজ নমাজ পড়ছো নি?
আব্বা সেরি খাই যেমনি ঘুমাইছিলাম আর কইতেই না।
নমাজটা পড়ো কৌ ন বাবা, আমি কিতা কই তোমারে। এখন তোমারও তোরা বাবা বাইরে লেখাপড়া করাইছি, উচ্চ শিক্ষি শিক্ষিত করছি, হ্যাঁ, আমার তো একটা নাম দাম আছে ই গ্রামে, তো আর তোমার মতন লেখাপড়া আর কেউ করছে না রে বাবা, কথাটা বুঝছো নি? তোমার আমার যেমন সাই সম্পদ, তোমার আমি একটা শিক্ষিত ফুলা, আমি একটা কিতা করছি। আচ্ছা যাই হোক, এখন বিভিন্ন জায়গার থেকে বিয়ার আলাপ হইতাছে তোমার, মাইতা লাই সমস্যা নাই, বিভিন্ন জায়গার থেকে রে বাবা বিয়ার আলাপ হইতাছে। এখন আমি চিন্তা করছি রে বাবা, আমি যৌতুক ছাড়া রে বাবা বিয়া করাইতাম না, আমি যৌতুক লাগবো আমার। এই আমি যৌতুক ছাড়া বিয়া করাইতাম না, তুমি আমার একমাত্র ফুলা, আমার যৌতুক লাগবো। যৌতুক কিতা লাগবো আমি লিস্ট করে লিছি। আমি রাত ঘুমাইয়া, কথাটা বুঝছো নি, ঘুমাইলে তো আমার স্বপ্নে দেখি আমার খেতটা কেমনে বড় হইতো, হ্যাঁ, আগ বেটার আইল কেমনে কাইতে আনতাম, ফুলারে যে বিয়া করাইতাম, যৌতুক কিতা কিতা লইতাম, আমি ঘুমাইলো আমার ইতা ইয়াদ হয়। খারে দিয়া খার মাল লাগাই দিতাম, খারে দিয়া খার দরবার লাগাই দিতাম। মানুষের চিন্তা আমার মাথার মাঝে আড়া দিন গুড় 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 করে রে ভূত। এখন আমি তোমারে কইতাছি, যৌতুক ছাড়া আমি তোমারে বিয়া করাইতাম না। আর যৌতুক কিতা কিতা লাগবো, দশ লাখ টাকা তোমার নগদ দিতেইব, ইয়ার পরে private car, motor cycle, T V, সম্পূর্ণ যেটা আছে যৌতুকের মাঝে সম্পূর্ণ তোমার দিয়া আমি বিয়া করাই মোরে বাবা। আর যদি দেখান আমি যৌতুক পাইতাম না, ওখানে আমি বিয়া করাইতাম না। কথাটা বুঝছো? যৌতুক ছাড়া যদি তুমি কোনো আইন কোনো বিয়া শাদির মাত পাইতে থাকো, তো তোমার মতন আমি ত্যায্য করবো। আমি যৌতুক ছাড়া বিয়া করাইতাম না।
আব্বা আমি যাই গিয়া, আমি যৌতুক লিয়ে বিয়া করতাম না। আমি যা আমাদের দেখতাছি শয়তানের জ্ঞান পাইতাছি, আমি যাই গিয়া আব্বা।
সর্বনাশ, অন শয়তান হারে হইয়া গেল। এই মন্টু কিল কই রে? হ্যাঁ, আমার মাথার মাঝে ভেসা উঠতেছে, তাড়াতাড়ি আয়।
মাতব্বর সাহেব, এই মুহূর্তে সিলেট বিয়ানীবাজার থেকে আপনার নতুন ব্রিজ আমি ল্যান্ড করছি।
কিতা? হ্যাঁ,
কন্যার বাপ হইছে আমেরিকা প্রবাসী, কন্যার বড় ভাই হইছে ইংল্যান্ড প্রবাসী, কন্যার ছোট ভাই হইছে লন্ডন প্রবাসী, কন্যার মা হইছে সুইজারল্যান্ড প্রবাসী, কন্যার বোন হইছে কানাডা প্রবাসী।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম। আরে খানাটা মানাটা সুইজারল্যান্ড মুইজারল্যান্ড ইটা বাদ দে, ওকে আমারে কিতা যৌতুক দিবি দেখো।
আপনার নগদ দিব পনেরো লাখ টাকা, দুই ডিস্ট্রিক্টের মাল দিব, এরপরে আপনি একটা মোবাইল দিব আইফোন, মানে জামার বাপ একটা আইফোন গিফট করবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, আরে বুড়া গেল।
এখন বুঝুন আপনি, আপনি যদি আইফোন যেটা হ্যাঁ আপনার সোনার সান, আপনার স্বয়ং শিক্ষিত অশিক্ষিত ছেলে রে কয়টা মোবাইল দিব আপনি চিন্তা করছেন নি?
হ্যাঁ হ্যাঁ
কয় লক্ষ টাকা দিব।
এই এখন আমার কথা বুঝ, আমি যৌতুক যে বাবা চালাইছস দেখিস মদিন উল্টা পাল্টা যেন না লাগে।
সব ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ পুরি সুন্দর হোক বা আতুর হোক বা ল্যাংড়া হোক কাদা হোক, এটা দেখার বিষয় না।
ফুরি একটু ঠিক আছে, ফুরি প্রতিদিন পার্লারে যায়।
হ্যাঁ প্রতিদিন পার্লারে যায়, সমস্যা নাই, ইটা ফুরি তো দরকার।
জি।
আর যে জায়গার মাঝে যৌতুক দিব তোরে আমি বিশ হাজার টাকা দিব, ওখানে বিয়াটা লাগলে আর আগে
ইয়ে আজকে যদি কিছু কিছু দিতেন না না, আমি একটু যোগাযোগ করলাম না যাতে এটা একটু মানে বিয়া শাদীর বিষয়টা তো এটা যদি একটু গাড়া হয়ে থাকে।
না না আজকো না। আচ্ছা আচ্ছা আমি তোর আজকে দেওয়ার ব্যবস্থা করবো বোন।
জি, আমার বিকাশ নাম্বার আছে না আপনার কাছে?
আয় বিকাশ চাই দিব নে, বিকাশ চাই দিব নে, যা তুই আর সাথে মাছ কথা আগুয়া যা যা।
জি আচ্ছা, জি আচ্ছা, জি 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 আসসালামু আলাইকুম।
আরে সর্বনাশ, যৌতুকের টেকা খাইবার লেগে দেখি আমার যে জিবরার মাঝে পানি জমছে রে। শুনো, যৌতুক খাওয়া আরাম, যৌতুক দেওয়া আরাম, খাওয়াও আরাম। কথাটা বুঝছিনি? আইনের ভাবে কইতারি না, তবে আদিসের ভাবে যৌতুক খাওয়া আর দেওয়া আরাম। যৌতুক ছাড়া ফুলাফুরিরে বিয়া করাইবাইন, কের যৌতুক নিতাইন। ওহন পর্যন্ত আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটা আর একজন মানুষে শেয়ার দিয়া দেখার সুযোগ করে দিবাইন, এগুলা পারে না, কথাটা বুঝছেন নি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।